অনেক পুরনো দিনের কথা। আরবের এক ছোট্ট গ্রামে জাহির নামে এক দরিদ্র কৃষক বাস করত। তার হৃদয় ছিল দয়ার সাগর, কিন্তু ঘর প্রায়ই খালি থাকত। ভোর থেকে রাত পর্যন্ত মাঠে খেটেও তার সংসারে অভাব লেগেই থাকত। তবুও জাহির কখনো অভিযোগ করত না। প্রতিবেশীরা বলতো, তুই এত গরিব, তবুও সবসময় অন্যদেরকে দিস কেন? জাহির হাসতো আর বলতো, রিজিক তো আল্লাহর হাতে, আমার কাছে যতটুকু আছে তাতে তো অন্যের হকও আছে। এইভাবেই জাহিরের জীবন কাটতে থাকলো। তারপর এক বছর ভয়াবহ খরা এলো। ফসল শুকিয়ে গেল, পাখিরা মাঠ ছেড়ে উড়ে গেল, আর মানুষ দিনরাত অভুক্ত থাকতে শুরু করলো। জাহিরের ঘরেও চুলো জ্বলল না। তবুও যখন কেউ দরজায় কড়া নাড়ত, সে অল্প চাল ডালও তাদের মধ্যে ভাগ করে দিত। স্ত্রী একদিন রেগে বলল, এইভাবে দিলে তো একদিন আমরা না খেয়ে মরব। জাহির শান্ত গলায় বলল, হয়তো আল্লাহ আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, আমি অভাবীদের মুখ ফিরিয়ে দিতে পারি না। স্ত্রী মনে মনে কষ্ট পেল, তার স্বামী যেন বাস্তবটাকে না দেখে শুধু আকাশ পানে তাকিয়ে রয়েছে। একদিন মাঠে নাঙল চালানোর সময় জাহিরের নাঙল শক্ত একটা জিনিসে ঠেকল। খুঁড়ে দেখতে সে পেল একটি পুরনো তামার ঘোড়া। কৌতূহলবশত সেই ঘোড়াটিকে খুলতেই ভেতর থেকে একটা নীল ধোঁয়া উঠল, আর তার সামনে দাঁড়ালো এক বিশাল জিন। জিন বলল, হে মানুষ, আমি শত শত বছর ধরে বন্দী ছিলাম, আজ আমাকে তুই মুক্ত করেছিস। পুরস্কার হিসেবে যা চাইবি তাই পাবি। জাহির উত্তর দিল, আমি ধন চাই না, সোনা চাই না, চাই শুধু জমিতে কিছুটা ফসল, যেন ক্ষুধার্তদের আমি খেতে দিতে পারি। জিন মুগ্ধ হয়ে বলল, তুই অন্যদের জন্য চেয়েছিস, নিজের জন্য নয়। তাই আজ থেকে তোর জমি চিরকাল উর্বর থাকবে। তবে মনে রাখিস, এই রহস্য কারো কাছে কখনো ফাঁস করবি না। জাহির বলল, ঠিক আছে। কয়েক সপ্তাহের মধ্যে জাহিরের শুকনো জমি সোনালি ধানে ভরে উঠল। গ্রামে সবাই অবাক হয়ে বলল, শুকনো মাটিতে এমন ফসল, নিশ্চয়ই এর পেছনে কোনো রহস্য আছে। জাহিরের স্ত্রীও অবাক হলো। এক রাতে সে স্বামীকে জিজ্ঞেস করলো, এমন ফসল হঠাৎ কিভাবে হলো? জাহির শুধু উত্তর দিয়ে বলল, সব আল্লাহর রহমত। কিন্তু তার স্ত্রীর মনে এবার সন্দেহের জন্ম নিল। এক রাতে কৌতূহলে স্ত্রী স্বামীকে অনুসরণ করল। মাঠে গিয়ে সে ঝোপের আড়াল থেকে অবিশ্বাস্য এক ঘটনা দেখল। জাহির মাটিতে সেজদাই পড়ে আছে, আর তার সামনে এক জিন হাজির হয়ে ফিস ফিস করে বলছে, তোর ইমানের কারণে আমি তোর ফসলকে বরকত দিচ্ছি, তবে কাউকে বলবি না। স্ত্রী হতবাক হয়ে গেল। মনে মনে বলল, এটাই তাহলে আসল রহস্য। যদি আমি এই কথা ব্যবহার করি তবে এক রাতেই আমি ধনী হয়ে যাব। পরদিন সে গ্রামের এক ধনী ব্যবসায়ীর কাছে গিয়ে বলল, আমার স্বামীর কাছে একটা রহস্য আছে, আমি নিজেই চোখে দেখেছি এক জিন তাকে আশীর্বাদ করেছে। আমি তোমাকে সব বলবো, তবে তার দাম লাগবে এক বস্তা সোনা। ব্যবসায়ী লোভে হেসে উঠল, যদি এই কথাটা সত্যি হয় আমি পুরো অঞ্চলে সবচেয়ে ধনী হয়ে যাব। এই ভেবে সে রাজি হয়ে গেল।
কিন্তু সেই রাতেই আকাশ কালো হয়ে গেল। প্রবল ঝড় বজ্রপাত শুরু হলো। বন্যা ও আগুন এসে ব্যবসায়ী প্রাসাদ ধ্বংস করে দিল। তার সোনা রূপো দালান কোঠা সব মাটিতে মিশে গেল। লোকেরা বলল, এটা তো তারই লোভের শাস্তি। অন্যদিকে জাহিরের ছোট্ট কুঁড়ে ঘর ও সবুজ জমি একদম অক্ষত রইল। সব দেখার পর স্ত্রী কাঁদতে কাঁদতে জাহিরের কাছে এসে বলল, আমি ভয়ঙ্কর ভুল করে ফেলেছি। লোভে পড়ে তোমাকে ধোঁকা দিয়েছি। আজ আমি বুঝেছি সত্যিকারের ধন সোনা নয়, বরং সন্তুষ্টি ও বিশ্বাস। আমাকে ক্ষমা করো। জাহির শান্তভাবে বলল, ভুল করলে তওবা করাই শ্রেষ্ঠ পথ। আমি তোমাকে ক্ষমা করলাম, তবে মনে রেখো, লোভ সব কিছু ধ্বংস করে দেয় আর ঈমান সব কিছু ফিরিয়ে এনে দেয়। স্ত্রীর চোখ ভরে গেল অশ্রুতে। সে প্রতিজ্ঞা করল, আজ থেকে আমি আর কখনো লোভী হব না। তোমার মতো আমিও গরিবদের সাথে ভাগ করে নেব। পরের দিন ভোরবেলায় আবার জিন হাজির হলো। সে বলল, জাহির, তোমার সততার পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ। তোমাদের ঘর কখনো খালি থাকবে না। তোমরা এইভাবেই মানুষদের সেবাতে নিজের জীবন কাটিয়ে দাও। এরপর থেকে জাহির ও তার স্ত্রী সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। তাদের ঘর সব সময় অতিথি ও গরিবদের জন্য খোলা থাকত।